Hello viewers, welcome back to my channel Mukherjee G K quiz. তোমাদের সবাইকে জানাই আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথম কোশ্চেনটি হলো, কোন প্রাণী বোবা হয়? অপশান ভাল্লুক, জিরাফ, কুকুর নাকি কুমির? উত্তরটি হলো জিরাফ। হ্যাঁ বন্ধুরা, জিরাফ হলো একটি বোবা প্রাণী। পরবর্তী কোশ্চেনটি হলো, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? অপশান টিয়া, কোকিল, কাক, ময়না। উত্তরটি হলো কাক। হ্যাঁ বন্ধুরা, কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, কোন প্রাণীর চোখের পাতা নেই? অপশান ব্যাঙ, সাপ, ইঁদুর, বিড়াল। উত্তরটি হলো সাপ। হ্যাঁ বন্ধুরা, সাপের হলো চোখের পাতা নেই। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, মৌমাছির চোখ কয়টি? অপশান চারটি, পাঁচটি, ছটি নাকি সাতটি? উত্তরটি হলো পাঁচটি। হ্যাঁ বন্ধুরা, মৌমাছির পাঁচটি চোখ থাকে। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, ভারতবর্ষে কোন শহরে প্রথম কম্পিউটার চালু হয়? অপশান মুম্বাই, কলকাতা, দিল্লি, বেঙ্গালুরু। উত্তরটি হলো কলকাতা। হ্যাঁ বন্ধুরা, কলকাতায় সর্বপ্রথম কম্পিউটার চালু হয়। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, ভারতবর্ষের মানুষরা কোন সবজি বেশি খায়? অপশান কুমড়ো, বেগুন, আলু নাকি সবগুলি? উত্তরটি হলো আলু। হ্যাঁ বন্ধুরা, ভারতবর্ষের মানুষরা সবথেকে আলু বেশি খায়। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, কোন প্রাণী সারাদিনে চার থেকে পাঁচ মিনিট ঘুমায়? অপশান জিরাফ, বাঘ, সাপ নাকি হাতি? উত্তরটি হলো জিরাফ। হ্যাঁ বন্ধুরা, জিরাফ চার থেকে পাঁচ মিনিট ঘুমায়। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? অপশান এক নম্বর তিন থেকে চার, দুই নম্বর চার থেকে পাঁচ, তিন নম্বর পাঁচ থেকে ছয়, চার নম্বর ছয় থেকে সাত।
উত্তরটি হলো পাঁচ থেকে ছ লিটার। হ্যাঁ বন্ধুরা, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে পাঁচ থেকে ছ লিটার রক্ত থাকে। পরবর্তী কোশ্চেনটি যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন এরকম আরও কিছু অজানা তথ্য জানার জন্য। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, চালের পাত্রে কী রাখলে পোকা ধরে না? অপশান আম পাতা, তেজপাতা, নিম পাতা নাকি কাঁঠাল পাতা? উত্তরটি হলো তেজপাতা এবং নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা এবং নিম পাতা রাখলে চালের পাত্রে পোকা ধরে না। আজকে আমাদের সর্বশেষ কোশ্চেনটি হচ্ছে, কোন দেশের মুরগির ডিম নীল রঙের হয়? অপশান চিলি, ভারত, জাপান নাকি চীন? উত্তরটি হলো চিলি। হ্যাঁ বন্ধুরা, চিলি দেশে মুরগির ডিম নীল রঙের হয়। আপনারা ঠিক এই ভিডিওতে কতগুলি প্রশ্নের উত্তর পেরেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন এরকম আরও কিছু অজানা তথ্য জানার জন্য।